নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সোনার পরীক্ষা শুরু তো হয়েই গেছে এবং সেই সাথে সকালবেলা উঠে কোনো দিকেই আর তাকাই না। আগে আমি কাপড়টা চেঞ্জ করে নিই, বাসি কাপড়টা যেটা থাকে, তো তারপরে ওকে পরিয়ে খাবার দাবারগুলো রেডি করে ওকে গাড়িতে তুলে দিয়ে আসি। এবং ওকে গাড়িতে তুলতে যাওয়ার আগের মুহূর্তটাই আমি স্নান করি। ওকে গাড়িতে তুলতে যাই আমি ঠিক 9:30 নাগাদ। তো সেই সময়টা আমি স্নানটা করে ফেলি ওকে খেতে দিয়ে। তো তারপরে ওকে গাড়িতে তুলতে যাই এবং এসে পুজো করি। আর পুজো করার পরে তারপরেই আমি বাকি কাজগুলো করি। আর আজকে যেমন এই যে নতুন শাড়িটা একদিন পরেছিলাম, তো একটা বিয়ে বাড়ি ছিল মাঝখানে, তো সেখান থেকে আসার পরে শাড়িটাকে ধুয়ে দিয়েছি, আবার মিলতে গিয়ে নিচে আবার খানিকটা নোংরা লেগে গেল, তো সেই জন্যই নিচে আবার একটুখানি জল নিয়ে ঢেলে দিলাম। আর এই তো রান্নাঘর সব কিছু একেবারে ব্যস্ত হয়ে পড়ে রয়েছে, সব কিছু আগোছালো, কিছুই তো সকাল থেকে গোছাইনি এমনিতেও, তো সেই জন্যই সেগুলো এখন একটু গুছিয়ে নিচ্ছি। আগের দিন শর্ট ভিডিওতে দিদিভাইরা কমেন্ট করেছে যে ভ্লগের অপেক্ষায় ছিলেন কিন্তু দিলাম না। তো আগের দিন আমি ভীষণ টায়ার্ড ছিলাম আর ভ্লগ শ্যুট করা হয়নি, আমি একদম সময়ও পাইনি। আসলে ওই রান্নার ভিডিওগুলো শ্যুট করা হয় তো তারপরে না আর একদম ইচ্ছে যায় না যে আমি কোনো কিছু করি। আর এখন ইদানিং সবসময় ফোন নিয়ে, সব সময় অল টাইম মোবাইল, তো ভালো লাগে না। কখনো কখনো মনে হয় যে একটুখানি নিরিবিলিতে থাকি, একটু নিজের মতন থাকি, তো সেই জন্যই কাল আর আমার ইচ্ছে করেনি। যদিও এটা কিন্তু একদম ঠিক না, এগুলো করা মানে নিজের চ্যানেলের ক্ষতি নিজেই ডেকে আনা। তবুও কি বলুন তো, একটা অফিসে যখন আমরা চাকরি করি সেখানে হট করে ছুটি নিতে গেলে আমাদের পারমিশন নিতে হয়, কিংবা মনের মধ্যে একটা ভয় থাকে যে কেউ আমাদেরকে কিছু বলবে। কিন্তু ইউটিউবের ক্ষেত্রে কি হয়, ছুটি নিতে গেলে কারোর পারমিশনও লাগে না, তার মনের মধ্যে ভয়ও নেই যে কেউ আমাদেরকে কিছু বলবে। কিন্তু তারই মাঝখানে যে পেনাল্টিটা আমাদেরকে দেয় যে আমাদের চ্যানেলটা আস্তে আস্তে ডাউনের দিকে চলে যায়, এই জিনিসটা কিন্তু যেহেতু তখন পাই না তাই জন্য আর কিছু মনে হয় না। তো ধীরে ধীরে যখন এটা ডাউনের দিকে যেতে থাকে তখন আবার মনটা খারাপ হয়ে যায়, এই আর কি। আর এই তো সকালবেলা খানিকটা ভাজাভুজি ব্রেকফাস্ট নিয়ে বসেছি, ব্রেড স্ট্রিপ বানিয়েছিলাম এবং সেই সাথে আরও কিছু করেছিলাম। একদিনে আমি 3টে ভিডিও শ্যুট করেছিলাম, তো সেটারই খাবারগুলো যে বানিয়েছি, খেতে তো হবেই, শুধু বানালে হবে না। তো এই মুহূর্তে যেমন আমি সয়াবিনের পনিরটা করছি, এটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি শর্ট ভিডিওতে। তো যাই হোক, তো খাবারগুলো বানাই যেমন সেমন, একদিনে তো খেতে পারি না, তো সেক্ষেত্রে ফ্রিজে রেখে দিই এবং পরবর্তীকালে গরম করে খেয়ে নিই। তো সেভাবেই আমি ব্রেকফাস্টটাও করলাম। আর এই যে এখানে পনিরটাও বানিয়েছিলাম, আর পনিরটাও কিন্তু ভীষণ ভালো খেতে হয়েছিল আর একদম অন্যরকমও লাগছিল। এইভাবে চাইলে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর এই যে মাছের ঝাল রান্না করব এর সাথে, যেহেতু ফ্রাইং প্যানে করছি অনেকটা জায়গা ছিল, আর আমরা তো এখন তিনজন রয়েছি, শাশুড়ি মা নেই, তাই জন্য একটা ফ্রাইং প্যানেই ধরে গেছে, তো রান্নাটাও করে ফেলেছি এইভাবেই।
আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সোনা তো একবেলা ঝালের মাছ খায় আর একবেলা ভাজা মাছ খায়, তো সেই জন্য একবেলাটাও ঝালে দিয়ে দিয়েছি আর এক বেলাটা রেখে দিয়েছি, ও ভাজাই খেয়ে নেবে। আর এই তো এরপরে ডাল আর ভাত করেছিলাম আর সাথে একটা তরকারি করেছিলাম, কেননা শুধু মাছ বা পনির দিয়ে তো আর খাওয়া যায় না, আমাদের খেতে গেলে সাথে একটা সবজি চাই, তো সেটাও করে নিয়েছিলাম। আর এই যে রান্নাঘরটা এবারে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আমি তেমন আর কিছু করিনি, সেই তো খাওয়া দাওয়া, বিশ্রাম, আবার বিকেলের কাজ। তো আপনাদের মাঝে কিছু প্রশ্ন ছিল, তাই ভাবলাম যে সেই প্রশ্নের উত্তরগুলোই না হয় দিয়ে দেওয়া যাক।
অনেকদিন পর আজকে আবার সামনে আসার সাহস করলাম।
প্রিয়া দিদিভাই বলছিল যে তুমি আমার কমেন্টে রিপ্লাই দিলে না, তো কমেন্টের রিপ্লাই আমি সকলের দিই, কিন্তু না কখনো কখনো হয় আমি হয়তো মিস করে গেছি কমেন্ট, আমি দেখিনি, তো সেই জন্য তখন আর রিপ্লাই দেওয়া হয়ে ওঠে না। তো প্রশ্ন ছিল যে আমার বাড়ি কোথায়, তো একটা বাড়ি দুর্গাপুরে, সেটা তো আপনি জানেন, আমাকে কমেন্টে লিখেছেন। আর একটা বাড়ি রয়েছে আমার হুগলি তারকেশ্বরে, তো আসতে চাইলে চলে আসতে পারেন, যার ইচ্ছে সে চলে আসুন, কোনো অসুবিধে নেই। আর হ্যাঁ, আমার মাটির ঘরটা আপনার ভীষণ পছন্দ। এই মুহূর্তে কিন্তু আমি আমার মাটির ঘরে বসে বসে ভয়েস ওভারটা দিচ্ছিলাম। তো যাই হোক, চলুন প্রশ্ন আরও কিছু আছে সেগুলোর উত্তর দিয়ে দিই।
আগের ভিডিওতে যে দিদিভাইটি প্রশ্ন করেছিলেন যে কত সাবস্ক্রাইবার হলে টাকা পাওয়া যায়, তো সেই উত্তরটাই দিয়েছিলাম এবং পরবর্তীকালে উনি আবারও প্রশ্ন করেছেন যে মনিটাইজেশন হবে সেটা কি করে বুঝবে এবং হওয়ার পরেই বা কি করতে হবে। তো প্রশ্নটা এরকম ধরনেরই ছিল। একটা দিদি রয়েছে এবং তারও চ্যানেলটা আজ বা কালের মধ্যে মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য ওখানে অ্যাপ্লাই বাটনটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো সকাল থেকে আজকে তার সাথেও কথা হচ্ছিল, সেও পাগল হয়ে যাচ্ছে, আমাকেও পাগল করে দিচ্ছে, কি করব না করব কিছু বোঝানো যাচ্ছে না বিষয়টা। কেননা মনিটাইজেশনের যে পেজটা রয়েছে না, ওটা আপনার কাছে এক এক সময় এক এক রকম আসবে, সব সময় কিন্তু একরকম থাকে না। তো যেহেতু সেই পেজগুলো এক একবারে এক এক রকম আসে, যার জন্য ওগুলো কিন্তু আমি বোঝাতেও পারছি না। তো তাকে বলতে হচ্ছে যে তুই আমাকে স্ক্রিনশট দে, তারপরে তোকে আমি বুঝিয়ে দিচ্ছি। তো এরকম ভাবেই কথাবার্তা চলছে। অনেক চেষ্টার পর যখন এই চ্যানেলটি মনিটাইজ হয় তখন যে আনন্দের সময় কতটা সেটা বলে বোঝানো যাবে না, সেটা শুধুমাত্র যার হয় সেই বোঝে। তো যাই হোক, আপনার যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে মনিটাইজ অন হয়েছে কি করে বুঝবেন, অন করবেন কিভাবে। তো ওয়াইটি স্টুডিও যখন আমরা অ্যাপটা খুলবো, ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটাকে খোলার পর ডান দিকে একটা ডলারের সাইন থাকে, ওখানে আপনি ক্লিক করলে আপনার যে ওয়াচ টাইম, আপনার সাবস্ক্রাইবার সব কিছু ওখানেই দেখাবে এবং ওখানেই একটা বাটন থাকে অ্যাপ্লাই নাও বলে, তো সেটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তবে ওখানের অ্যাপ্লাই নাও বাটনটা কিন্তু প্রথম থেকেই থাকে এবং ওটার একটা ক্রাইটেরিয়া আছে, 500 সাবস্ক্রাইবার আর 3000 ওয়াচ টাইম যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনি ওটাকে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু ওইটা মনিটাইজেশন নয়। অ্যাকচুয়ালি মনিটাইজেশন হচ্ছে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ওয়াচ টাইম। আর ওই 3000 ওয়াচ টাইম আর 500 সাবস্ক্রাইবার যখন আপনার কমপ্লিট হবে তখন যে অ্যাপ্লাই নাও করবেন, ওখানে কিন্তু কেউ আপনাকে যদি সুপার thanks দেয়, যেমন হলো 29 টাকা, 39 টাকা, এরকম কেউ কেউ সুপার thanks দিতে পারে চাইলে আপনাকে, তো সেটারই বাটন অ্যাকচুয়ালি ওটা। তো আমি তো প্রথমে ওইটা অ্যাপ্লাই করিনি, কেননা কেউ আমাকে টাকা দেবে এটা আমি তো ভাবতে পারি না, তো সেই জন্য প্রথম প্রথম আমি অ্যাপ্লাই করিনি। তবে পরবর্তীকালে আমি অ্যাপ্লাই করেছি, বারবার ওটারই একটা মেসেজ আসছিল অ্যাপ্লাই করার জন্যে, তো সেই জন্যই করে ফেলেছি। তো আপনার যখন 1000 সাবস্ক্রাইবার আর 4000 ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, তখন ওই জায়গাটাতে কিন্তু আপনাকে আর ওয়াচ টাইম বা সাবস্ক্রাইবার কোনো কিছুই দেখাবে না, তখন শুধু ওইখানটায় মনিটাইজেশন অন বা অ্যাপ্লাই নাও এরকম ধরনেরই একটা অপশন দেবে। ওখানে অ্যাপ্লাই করলে পরের পর একটা একটা করে পেজ আসবে, তো সেই পেজ অনুযায়ী আপনাকে ওগুলো ফিল আপ করতে হবে। তারপরে আপনাকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে হবে এবং অ্যাডসেন্স অ্যাকাউন্ট সবসময় আলাদা যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিয়েই খোলা উচিত। যেই ইমেল অ্যাড্রেস দিয়ে আমরা YouTube channel খুলেছি সেই ইমেল অ্যাড্রেস দিয়ে না খোলাই কিন্তু বেটার। আমিও ওটাই করেছি, আমার যে অ্যাডসেন্সের ইমেল অ্যাড্রেস রয়েছে সেটা আলাদা রয়েছে। তো আপনি নতুন করেও ইমেল অ্যাড্রেস করে নিতে পারেন, ইমেল পাসওয়ার্ড সেটা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে, ভুলে গেলে কিন্তু চলবে না। তো সেখানে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা করার পর আপনাকে ওখানে ঠিকানা দিতে হবে এবং সেই ঠিকানায় আপনাকে গুগল অ্যাডসেন্স পাঠাবে, যেটা গুগল অ্যাডসেন্স বলা হয়, যেটা আমি পেয়েছিলাম এবং আমি শেয়ারও করেছি আপনাদের সঙ্গে। তো সেইটা আপনাকে যখন পাঠাবে সেখানে একটা কোড থাকবে, সেই কোডটা আপনাকে দিতে হবে এবং দেওয়ার পরেই কিন্তু আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টে টাকাটা ঢোকা শুরু করবে। আর সেই টাকাটা আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টে আসবে মাসের 10 থেকে 12 তারিখের মধ্যে। আমার তো 12 তারিখ হয়, তো সবার ক্ষেত্রে সমান হয় না, তাই জন্যই বললাম 10 থেকে 12 তারিখের মধ্যে। আপনার যখন 1000 সাবস্ক্রাইবার আর 4000 ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে, ওখানে অ্যাপ্লাই বাটনটা কিন্তু অ্যাক্টিভ হবে এবং সেটা আপনি যখন ক্লিক করবেন তারপরে ওনারা আপনাকে ইমেল করবেন এবং ইমেলে যেতে হবে আপনাকে। সেই ইমেলটা ওপেন করে ওখান থেকে ওরা আইডেন্টি ভেরিফিকেশন করবে, যেটা আপনাকে ভোটার কার্ড দ্বারা করতে হবে। ভোটার কার্ড ছাড়াও অনেক কিছুর মাধ্যমেই করা যায়, তবে ভোটার কার্ডটা সব থেকে সোজা এবং সবার কাছেই থাকে। আমিও ভোটার কার্ড দিয়ে করেছি, কারণ আমার কাছে পাসপোর্ট নেই আর প্যান কার্ড তো রিনিউ করতে হবে, তাই জন্য আমি ওসব ঝামেলায় জড়াইনি। যদি কিছু ভুল হয়ে যায়, এত এত কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করিয়েছিলাম, তাই না? তো তাই জন্য আমি সহজ মাধ্যমটাই নিয়েছি, ভোটার কার্ড দিয়ে আমি করেছি। এবং তারপরে আমি বিকেল 5টার সময় মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম। তো পরের দিন সকালবেলা 11টার মধ্যে আমার মনিটাইজেশনটা অন হয়ে যায় এবং সেটাকে আবারও আপনাকে ওয়াইটি স্টুডিওতে গিয়েই অন করতে হয়। সেটা আপনি যদি অন করে দেন তো প্রত্যেক ভিডিওর ক্ষেত্রেই ওটা অন হয়ে যায় অটোমেটিকলি, আর যদি না হয় তাহলে প্রত্যেক ভিডিওতে গিয়ে আপনাকে অন করতে হবে। ইউটিউবে যখন আপনি আসবেন আপনাকে কিন্তু ইমেল সম্পর্কিত ধারণা রাখতে হবে, তা নাহলে কিন্তু ভীষণ প্রবলেম হয়ে যাবে। আপনি অন্য কাউকে বলে কত করাবেন, তাই না? আপনাকেই তো দেখতে হবে। তো প্রথম প্রথমটা একটু অসুবিধা হবে, যখন আপনি মনিটাইজেশনটা অন করবেন তখন অনেক কিছুই আপনি বুঝতে পারবেন না। কিন্তু আমি চাইবো যে আপনি অবশ্যই দয়া করে টেক চ্যানেল দেখুন, ওখানে সব কিছু খুব ভালোভাবে ওনারা দেখিয়ে দেন। তো আপনি যখন মনিটাইজেশনটা অন করবেন তখন অবশ্যই টেক চ্যানেল দেখবেন এবং দেখার সাথে সাথে আপনি মনিটাইজেশনের কাজটাও করবেন, তাহলে আপনার অনেক সুবিধা হবে। আমিও কিন্তু এভাবেই করেছি এবং আপনি যেমন জানেন না, একটা সময় কিন্তু আমিও জানতাম না, তো আমি এইভাবেই করেছি। আমার তো একটাই ফোন, একটা ফোন থেকেই আমি একবার ইউটিউবে দেখেছি, একবার মনিটাইজেশনের কাছে গিয়েছি, কোথায় কি করতে হচ্ছে না হচ্ছে সেসবগুলো করেছি। এবং মনিটাইজেশন অন হওয়ার পরেও অনেক কিছু কাজ থাকে ছোটোখাটো, যেগুলো আমরা মাঝে মধ্যে বুঝতে পারি না। সেই জন্য না বারবার গুগল অ্যাডসেন্সটা আমাদেরকে দেখতে হয় যে কোথাও কিছু আপডেট এলো নাকি, হলো নাকি। তো অনেক কিছু বিষয় থাকে যেগুলো ধীরে ধীরে আপনিও জেনে যাবেন। তবে টেক চ্যানেল যদি আপনি দেখেন, টেক চ্যানেল দেখলে কিন্তু বিষয়টা আপনার কাছে অনেক সোজা হয়ে যাবে। দয়া করে বেশি বেশি করে টেক চ্যানেল দেখুন, তাহলে সবকিছু বুঝতে পেরে যাবেন। আশা করছি আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তো ভালো, না হলে প্লিজ আপনি টেক চ্যানেল দেখুন, আপনি সবকিছু ওখান থেকেই বুঝে যাবেন খুব ভালো করে। এবং তারপরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমি উত্তর দিয়ে দেবো। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।